নমস্কার দর্শক বন্ধু, ধর্ম আস্থা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সুস্থ আছেন, সকলেই ভালো আছেন। আমি অনেক দিন পরে ভিডিওতে আসি, এটা আপনারা অনেকেই দেখেছেন। আগে নিয়মিত আসতাম, বিশেষ কারণবশত আমি আসতে পারি না। আমি আজকের যে বিষয় পাঠ করে শোনাবো সেটি হচ্ছে আদ্যাস্তোত্র। এটি অনেক দিন ধরেই চেষ্টা করেছি, কিছুতেই করে উঠতে পারিনি, জানি না কেন হয়েছে, আর কোনো বিষয় নিয়েই এটা হয় না। যাই হোক, তাহলে শুরু করা যাক আদ্যাস্তোত্রম। ওং শ্রীনুবৎস প্রবক্ষ্যামি আদ্যাস্তোত্রম মহাফলম ইয়ঃ পঠেৎ সততং ভক্ত্যা স এব বিষ্ণুর্বল্লভ মৃত্যুব্যাধি ভয়ং তস্য নাস্তি কিঞ্চিৎ কলৌ যুগে অপুত্র লভতে পুত্রং ত্রিপক্ষং শ্রীনুয়াজ্যদি দ্বৌ মাসৌ বন্ধনান মুক্তিং বিপ্রবক্ত্যাৎ শ্রুতং যদি মৃতবৎসা জীববৎসা ষণ্মাসং শ্রবণং যদি নৌকায়াং সংকটে যুদ্ধে পঠনাজ্জয়মাপ্নুয়াৎ লিখিত্বা স্থাপয়েদ গেহে নাগ্নিচৌর ভয়ং কচিৎ রাজস্থানে জয়ী নিত্যং প্রসন্নিয়া সর্বদেবতা পাপানি বিলয়ং যান্তি মৃতৌ মুক্তিম বাপ্নুয়াৎ। ওং হ্রিং ব্রহ্মাণি ব্রহ্মলোকে চ বৈকুণ্ঠে সর্বমঙ্গলা ইন্দ্রাণী অমরাবত্যা মম্বিকা বরুণালয়ে যমালয়ে কালরূপা কুবের ভবনে শুভা মহানন্দাগ্নিকোণে চ বায়ব্যাং মৃগবাহিনী নৈঋত্যাং রক্তদন্তা চ ঐশান্যাং শূলধারিণী পাতালে বৈষ্ণবী রূপা সিংহলে দেবমোহিনী সুরসা চ মণিদ্বীপে লঙ্কায়াং ভদ্রকালিকা রামেশ্বরী সেতুবন্ধে বিমলা পুরুষোত্তমে বিরজা ঔঢ্রদেশে চ কামাখ্যা নীল পর্বতে কালিকা বঙ্গদেশে চ অযোধ্যায়াং মহেশ্বরী বারাণস্যাম অন্নপূর্ণা গয়াক্ষেত্রে গয়েশ্বরী কুরুক্ষেত্রে ভদ্রকালী ব্রজে কাত্যায়নী পরা দ্বারকায়াং মহামায়া মথুরায়াং মহেশ্বরী ক্ষুধাত্তং সর্বভূতানাং বেলাত্যম সাগরস্য চ নবমী শুক্লপক্ষস্য কৃষ্ণস্যৈকাদশী পরা দক্ষস্য দহিতা দেবী দক্ষযজ্ঞ বিনাশিনী রামস্য জানকীত্বং হি রাবণ ধ্বংসকারিণী চণ্ডমুণ্ডবধে দেবী রক্তবীজ বিনাশিনী নিশুম্ভ শুম্ভমথনী মধুকৈটভঘাতিনী বিষ্ণুভক্তি প্রদা দুর্গা সুখদা মোক্ষদা সদা। ইদম অদ্যস্তবং পুণ্যম ইয় পঠেত ভক্তি সংযুতঃ ইহ সর্বসুখং ভুক্ত্যা তত জাতি পরং পদম সর্বজর ভয়ং নশেত সর্বব্যাধি বিনাশনম কোটি তীর্থফলং তস্য লভতে নাত্র সংশয়। জয়া মে চাগ্রতঃ পাতু বিজয়া পাতু পৃষ্ঠতঃ নারায়ণী শীর্ষদেশে সর্বাঙ্গে সিংহবাহিনী শিবদূতী উগ্রচণ্ডা প্রত্যগ্নে পরমেশ্বরী বিশালাক্ষী মহামায়া কৌমারী শঙ্খিনী শিবা চক্রিণী জয়দাত্রী চ রণমত্যা রণপ্রিয়া দুর্গা জয়ন্তী কালী চ ভদ্রকালী মহোদরী নারসিংহী চ বারাহী সিদ্ধিদাত্রী সুখপ্রদা ভয়ঙ্করী মহারৌদ্রী মহাভয় বিনাশিনী। ইতি ব্রহ্মযামলে ব্রহ্মনারদ সংবাদে আদ্যাস্তোত্রম সম্পূর্ণম। নমস্কার।